ছোট্ট বাচ্চাটি বোতল কুড়ায়, কুড়াইতে কুড়াইতে দেখছে টাকা পড়ে আছে। দেখুন, গাড়ির নিচেও টাকা। টাকাগুলো দেখে যেতে যেতে আবার দেখে পাল্লার নিচে এখানেও টাকা। তখন ছেলেটি বুঝতে পারে যে ম্যাম আপনার টাকা। সে সুন্দর করে বলে, মেয়েটি তাকে বলে, হ্যাঁ বাবা আমার টাকা দাও, তোমার নাম কি জিজ্ঞাসা করে। তখন বলে, নাও টাকাটা তুমি রাখো। তখন বাচ্চাটি বলে, না আমার টাকা লাগবে না, আমাকে ওই জুসটা দেন আপনার। সে জুসের বোতলটা দেখাই দেয়, তে মেয়েটি দেয় জুসের বোতল। মানবতা আছে, নাই না, এখনো আছে। দেখুন, সেটা হচ্ছে অভিনয়, তারপরেও এমন মানবতা আমাদের দেখানো উচিত এরকম রাস্তাঘাটের শিশুদের প্রতি। দেখুন, সে ব্যাগটি রেখে যায়, দৌড়াতে দৌড়াতে যায়, বাবা তোমার ব্যাগ নিয়ে যাও, ব্যাগ নিয়ে যাও বলে। এই টাইমে দৌড়ে যেতে লেগে সে দেখে বেঞ্চের পরে একটা ফোন। আবার ফোনটা দেখে এদিকে ওদিকে তাকায় বাচ্চাটা নেওয়ার জন্যে, কাউকে দেখতে পায় না। ফোনটা নিবে, নিয়ে কাকে দিবে? তাকে দেখে একটা লোক হেঁটে যাচ্ছে, ফোনটা নিয়ে তাকে ডাক দেয়, আঙ্কেল আপনার ফোন। আবার দৌড়ে যায়, যে বলে আঙ্কেল আপনার ফোন। সে ডেকে ফোনটা দেয়। তখন লোকটি খুশি হয়ে তাকে একটি কেক দেয়। বলে না আমি কেক নিব না। তারপরে জোর করে নাও তুমি খাও বাবা, তাই বলে কেকটি দেয়। সে শ্রদ্ধার সঙ্গে নিয়ে নেয়, নিয়ে কেকটা নিয়ে দৌড়াতে শুরু করে। কিসের জন্য দৌড়াচ্ছে, কার কাছে যাচ্ছে দৌড়িয়ে দেখুন। মেয়েটি এসে আবার জিজ্ঞাসা করছে, ছোট বাচ্চা দেখে যাইতে দেখলেন একটি? তখন ছেলেটি দেখাই দেয় যে ওই দিকে গেল যান। তখন ছেলেটি চিন্তা করে কি ব্যাপার, এই বাচ্চার কথা জিজ্ঞাসা করছে। ছেলেটিও তখন পিছন পিছন হাঁটে, এসে দেখে ছোট বাচ্চা মেয়েটা, তার আবার ছোট্ট ভাই আছে একটা, সেই ভাইটাকে এনে খাওয়াচ্ছে। দেখুন, ভাই ভাই আর বোন, এটাই হলো বড় বোন। আমরা অনেকেই আছি বড় বোনকে বলতে পারছি না। এই লোকটি এসে তাকিয়ে দেখছে, মেয়েটিও আসে তাকিয়ে দেখছে সে বোন হয়ে ছোট ভাইকে কিভাবে খাওয়াচ্ছে। তখন মেয়েটি কিছু টাকা বের করে দিতে যাচ্ছে, তখন পাশ থেকে ছেলেটি বলছে এই খাবারগুলোও তাকে দেন আপনি। তখন এই মেয়েটি আবার নিয়ে নেয়, যে খাবারের ভিতরে টাকাগুলো নিয়ে বাচ্চা মেয়েটিকে দিতে যাচ্ছে। দেখুন।
নাও বাবা, তুমি এইগুলো খাও। মেয়েটি এখন সৎমনে নিয়ে নেয় সালাম করে। এটাও নাও, এটাও দিয়ে দেয়। বলে না, আমার এতগুলো লাগবে না, আমার আছে দিলেন তো। বলছে না, এটা আবার পরে খাবা, নাও, সেটাও নিয়ে নেয়। হ্যাঁ, এমন মানবতা যার অর্থ আছে সে দেখাবেন, আশা করি যে পারবেন চেষ্টা করবেন এমন শিশুদের পাশে দাঁড়ানোর জন্যে। অবশ্যই অবশ্যই। মেয়েটি একটি মানবতার অভিনয় করলো, কেমন লাগলো অবশ্যই জানাবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখানোর জন্যে সুযোগ করে দিবেন, অন্যরাও যেন মানবতা।